আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মেহেরবানি করে এখনো বাঁচিয়ে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করছি ওই মালিকের, যে মালিক আপনাকে আমাকে হিন্দু না বানিয়ে, খ্রিস্টান না বানিয়ে, ইহুদি নাসারা না বানিয়ে কি বানিয়েছেন? আপনারা কি অসুস্থ? কি খাওয়া দাওয়া কি করা লাগবে না করে আসছেন? গলার টিউন এত আসতে কেন? মনে হচ্ছে যে কোরবানি ছাড়া আপনাদের গোস্ত পেটে যায় না, এটা কি ঠিক? তাহলে মুসলমান শক্তিওয়ালা হবে, গরু কাকো মুসলমান, নামাজ পড়নেওয়ালা মুসলমান না হলেন কিন্তু গরু খাওয়া মুসলমান তো, তাহলে শক্তি থাকবে। কথা আসতে কেন? শুকরিয়া আদায় করছি ওই মালিকের, যে মালিক আপনাকে আমাকে কি বানিয়েছে? মুসলমান বানিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে আপনাকে আমাকে হিন্দু বানাতে পারতেন, মরার পরে লাশটা শ্মশানে পুরাতো। আল্লাহ চাইলে আপনাকে আমাকে ইহুদি নাসারা বানাতে পারতেন, অভিশপ্ত জাতি, ঠিক কিনা? কিন্তু আপনাকে আমাকে কি বানিয়েছেন? মুসলমান। এই জন্য খুশি না বেজার? আমরা যে মুসলমান হয়েছি, রাস্তায় কি হরতাল করে, মিছিল মিটিং করে, কথা বলেন, ডিসির কাছে কি স্মারকলিপি দিয়েছি যে আমাদের মুসলমান বানাতেই হবে এরকম করে? কোনো হরতাল ছাড়া, মিছিল ছাড়া, বৈঠক করা ছাড়া, আবেদন করা ছাড়া যে আল্লাহ আপনাকে আমাকে মুসলমান বানিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া স্বরূপ উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সেই নবীর ওপর, যেই নবীর তরিকা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? যাবে কি? পীর বাবার তরিকার শর্টকাট তরিকাতে জান্নাত হবে না। দরুদ সালাম বর্ষিত হোক ওই নবীর ওপর, যার তরিকা ছাড়া জান্নাত হবে না। পৃথিবীতে কত রসম, কত রেওয়াজ, কত তরিকার বেড়া জালে আবষ্টিত মানব সমাজগুলো, সব তরিকার লোকগুলো যাবে জাহান্নামে, একটা মাত্র তরিকা ছাড়া, যেই তরিকার নেতা হলো আপনার আমার নবী নবী মুহাম্মদ।
যেই নবীকে মানতে আমার আল্লাহ বলেছেন, পৃথিবীর কোন রাজা বাদশা বলে নাই নবীকে মানো, বলেন ঠিক কিনা? যেই নবীকে মানতে আমার আল্লাহ বলেছেন, চার নম্বর সূরা সূরাতুন নিসা আশি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিলেন, মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যেই ব্যক্তি নবীর অনুসরণ নবীর অনুকরণ করবে, ওই ব্যক্তি যেন আমি আল্লাহর ওই অনুসরণ অনুকরণ করল। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীকে মানলে কার আনুগত্য করা হয়? নবীর আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হয়, কোরআন বলেছে। নবীকে মানলে আল্লাহকে মানা হয়, আল্লাহর নবী বলেছেন, বলেন সুবহানাল্লাহ। আপনার পীরকে মানলে কাকে মানা হয়? কথা বলেন। নবীকে মানলে আল্লাহকে মানা হয়, কোরআন বলেছে। নবীর আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হয়, কোরআন বলেছে। কোন পীরকে মানলে আল্লাহর আনুগত্য করা হয়, কোরআন বলে নাই। কোন বুজুর্গাদানের দিনের আনুগত্য করলে, কোন পীর মাশায়েখের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হয়, কোরআন হাদিস বলে নাই। বলেছে কি? যেই নবীকে মানতে আমার আল্লাহ বলেছেন, শুধু তাই নয়, কিয়ামতের কঠিন মহাশরের দিন সকল নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সেদিন আপনার আমার জন্য একজন নবী রবের দরবারে সিজদায় পড়ে লুটিয়ে কান্না করবে। সেই নবীর নাম কি? আদম আলাইহিস সালাম, তাই না? পৃথিবীর সর্বপ্রথম মানুষ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পারবে না উম্মতে মুহাম্মাদের জন্য একটা সুপারিশ করতে পারবে কি? যেই নবীকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন, যাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত জ্ঞান দান করেছিলেন, বলেন সুবহানাল্লাহ, সেই নবীও পারবে না উম্মতে মুহাম্মাদের জন্য রবের কাছে একটি মাত্র সুপারিশ করার। আরেকজন নবী ছিল নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেই নবীকে আল্লাহ দুইটি বৈশিষ্ট্য দান করেছিলেন যা পৃথিবীর ইতিহাসে কোনো নবীকে আর কোনো মানুষকে দান করে নাই। একটা বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন জমিনের বুকে একটি মাত্র মানুষের সাথেই কথা বলেছিলেন, তার নাম হলো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যাকে কালামুল্লাহ বলা হয়, সেই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পারবে না কিয়ামতের মাঠে দাঁড়িয়ে তার নিজের জন্য, তার কওমের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য সুপারিশ করা পারবে কি? আরেকটা বৈশিষ্ট্য হলো, পৃথিবীর ইতিহাসে কোন নবী, কোন মানুষ মালাকুল মউতের ওপর হাত তোলার সাহস করে নাই। করেছিল কি? করে নাই। কিন্তু নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতকে একটা থাপ্পড় দিয়ে তার চক্ষুটাকে অন্ধ করে দিয়েছিল। এই নবী মুসা এত বড় সাহস আলা, এত বড় রাগী নবী হওয়ার পরেও কিয়ামতের মাঠে দাঁড়িয়ে উম্মতে মুহাম্মাদের জন্য, তার কওমের জন্য, তার নিজের জন্য সুপারিশ করার শক্তি পাবে না। পাবে? আরেকজন নবী ছিল নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার একশতটা বিবি ছিল। কয়টা বিবি বলেন তো? একশত বিবি ছিল, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাতাসটাকে অনুগত করে দিয়েছিলেন। নিমিষের মধ্যেই এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতেন। দ্বিতীয় নাম্বার হলো, আমরা যে জানি জিন আছে কি নাই, এই জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য অনুগত করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। যেই জিন জাতির মাধ্যমে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় বড় প্রাসাদগুলো প্রয়োজন অনুসারে নির্মাণ করে নিতে পারতেন। যেই নবী সুলাইমান পিপিলিকার ভাষা বুঝতেন, পশু পাখির ভাষা বুঝতেন, হুদহুদ পাখির ভাষা বুঝতেন কি বুঝতেন না? বুঝতেন। সেই নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামও পারবে না কিয়ামতের মাঠে তার জন্য একটা সুপারিশ করার। পারবে কি? সেদিন একটার মাত্র নবী আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ক্রমে কথা বলতে পারবেন, তিনি হলেন আপনার আমার নবী, নবী মুহাম্মদ। সেই নবীর উম্মত হয়ে আপনি আমি খুশি না বেজার? তাহলে সেই নবীর প্রতি শুকরিয়া স্বরূপ শান্তির বার্তা বহন করি, তারপর শান্তির আদর্শ দ্বারা বর্ষিত হোক। আমরা সবাই বলি সংক্ষিপ্তভাবে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত মুসলিম কেরাম, ফুজালা ইজাম, আমি পবিত্র কোরআনুল কারীম দুই নম্বর সূরা সূরাতুল বাকারার আটচল্লিশ নম্বর আয়াত পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শক্তি দিলে, তৌফিক দান করলে এই আয়াতের ওপর কিছু কথা বলার চেষ্টা পাবো তো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো? থাকবেন তো? যাবেন না তো?
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, তাই না? দুনিয়াতে যত মানুষ আসে জন্মের মাধ্যমে আসে কি আসে না? অন্য কোনোভাবে আসে কি? মানুষ দুনিয়াতে জন্মের মাধ্যমে আগমন করে, মৃত্যুর মাধ্যমে জমিনের বুক থেকে চিরবিদায় নেয়। শুরু হয় তার নতুন জীবন, পরকালীন জীবন। এই পরকালীন জীবনে তিনটি বড় ভয়াবহ স্থান রয়েছে। এক নম্বরে হলো কবর, দুই নম্বরে হলো বিচারের মাঠ, তিন নম্বরে হলো জাহান্নাম। যারা কবরে মুক্তি পাবে, বিচারের মাঠ এবং জাহান্নাম তাদের কষ্ট করা লাগবে না। কবর যারা মুক্তি পাবে, সমস্ত জায়গায় তারা মুক্তি পেয়ে সফলতা অর্জন করবে। বলেন সুবহানাল্লাহ। বলছিলাম কবর যতটা কঠিন, বিচারের মাঠ তার চাইতেও কঠিন। বিচারের মাঠ যতটা কঠিন, জাহান্নাম তার চাইতেও কঠিন। বলছিলাম।